গতকালকে দেখলাম সেই হাসনাত আব্দুল্লাহ, তাকে ডেকেছেন সেনাবাহিনীর প্রধান। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান ডেকে বলেছে, স্বৈরাচারদেরকে, আওয়ামী লীগদেরকে, ফ্যাসিস্টদেরকে আবার রিফাইনিং করে পরিবর্তন করে আবারও বাংলাদেশে তারা ফিরেতে চায়, নির্বাচনে আনতে চায়। এই হাসনাত আব্দুল্লাহ বলেছেন, স্বৈরাচারদেরকে যদি ফিরাতে হয় আমাদের লাশের ওপরে তাদেরকে ফিরাতে হবে, নতবার ফিরানোর সম্ভব নয়। আল্লাহ আকবার বলেন। এ তো বাঘের বাচ্চা, সময়ের সাহসী বীর, আমরা তাকে স্যালুট দেই, তাকে শ্রদ্ধা করি। তারা কমান্ডার করে ক্যাপ্টেন সেজে এই বাংলাদেশের স্বাধীনতার পতাকা ছিনিয়ে এনেছেন। হাসনাত আব্দুল্লাহ বলেছেন, আমার মৃত্যু যদি হয়েও যায় মানুষ যেন জানে আমার কেন মৃত্যু হলো। তার কারণ যত ধরনের স্বৈরাচারদেরকে এই জমিন আনার জন্য ষড়যন্ত্র হোক, এটা আমরা মানতে পারি। সেনাবাহিনীদেরকে আমরা স্যালুট দিয়েছিলাম, সম্মান করেছিলাম, ভালোবাসা দেখিয়েছিলাম। তার কারণ পাঁচ তারিখে তারা জনগণের পাশে দাঁড়িয়েছিল, স্বৈরাচারকে দেশ থেকে বের করে দেওয়ার হুকুম দিয়েছিল। কিন্তু তারা বর্তমানে যে ষড়যন্ত্র করতেছে স্বৈরাচারদেরকে দেশে ফিরানোর জন্য, সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেবকে বলতে চাই, আপনি যদি স্বৈরাচারদের পক্ষে দাঁড়ান, এই দেশের জনগণ আপনাকে প্রত্যাখ্যান করতে বাধ্য হবে। দেশ নিয়ে নতুন করে ষড়যন্ত্র আমরা মানতে পারি? আজকে মনে বড় কষ্ট, স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে, সব ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে ক্যান্টনমেন্টের ভেতর থেকে। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান চুপ্পু রাষ্ট্রপতি হাসিনার দোসর, তাকে সরাতে দেয় নাই, সংবিধান পরিবর্তন করতে দেয় নাই, পিলখানার হত্যাকাণ্ডের তদন্ত করতে দেয়নি। আজকে আবার স্বৈরাচারদের দেশে ঢোকানোর পরিকল্পনা করতেছে। তার মানে বোঝা যায় বাংলাদেশের যত সংস্কারের বাধাগ্রস্ত করতেছে এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব। আজকে আমরা তার বিরুদ্ধে যদি সচেতন হতে না পারি, আবারও দুই মাস পরে যে কে সেই আবারও স্বৈরাচার আসবে, আবারও জুলুম হবে, আবারও অন্যায় অত্যাচার হবে। এটা আমরা কখনো মানতে পারবো না, মানতে চাই না, মানতে মানবো না, মানতে দেওয়া হবে না। সুতরাং হাসনাত আব্দুল্লাহ সার্জিসদের বলি, ছাত্র জনতাকে বলি, নিজেদের মধ্যে বিভেদ না করে পারস্পর ঐক্যের ভিত্তিতে শক্তি অটুট রাখো। এই দেশে আর কোনো ষড়যন্ত্র যেন রুখে উঠতে না পারে, প্রত্যেকটা ষড়যন্ত্রকে দাঁত ভাঙা জবাব দিতে হবে। আর আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে থাকে, হক বাতিলের মধ্যে পার্থক্য করার কে দেবেন আমাদের সুযোগ? আরো ধরে বলেন, এই যোগ্যতা কে দেবেন? এই জন্য আল্লাহর কোরআন বলেন, ইনতাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। হে ঈমানদারেরা মনোযোগ দাও, যারা আল্লাহকে ভয় করবে আমি আল্লাহ তাদের হক এবং বাতিলের ভেতরে, সত্য এবং মিথ্যার ভেতরে পার্থক্য করার যোগ্যতা দিয়ে দেব, পার্থক্য করার সুযোগ দেব। সুতরাং হক বাতিলের মধ্যে পার্থক্য করতে গেলে একমাত্র কার ভয় কলিজার মধ্যে রাখতে হবে? আরো ধরে বলেন।
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা মুত্তাকিদেরকে জমিনের ভেতরে স্পেশাল পাঁচটা পুরস্কার তাৎক্ষণিক দিয়ে দেবেন। যখন কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে জীবন যাপন করা শুরু করে দেবেন, আল্লাহ তাআলা তাদেরকে পাঁচটা পুরস্কার দান করবেন। তার মধ্যে প্রথম নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা মুত্তাকি ব্যক্তিদের উপরে আসমান জমিনের রহমতের বরকতের দরজাগুলো খুলে দেবেন। আর দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ মুত্তাকি ব্যক্তিদের হক এবং বাতিলের মধ্যে সত্য মিথ্যার ভেতরে পার্থক্য করার যোগ্যতা দান করে দেবেন। আর তিন নম্বর পুরস্কার কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকুল্লাহা ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। সূরা বাকারা দুই নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন একশো চুরানব্বই নম্বর আয়াতে কারিমা। আল্লাহ তাআলা বলেন, হে পৃথিবীর মানুষেরা, গভীর মনোযোগ, আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও, আল্লাহর সান্নিধ্য লাভ যদি তোমরা করতে চাও, ভালোভাবে জেনে নাও, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। তার কারণ আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন দাড়িওয়ালাদের সঙ্গে থাকেন, টুপিওয়ালাদের সঙ্গে থাকেন, পাঞ্জাবি জুব্বাওয়ালাদের সঙ্গে থাকেন, এমন কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। যাদের কলিজার মধ্যে আল্লাহর ভয় থাকবে, এই মুত্তাকিদের সঙ্গে সব সময় আমার আল্লাহ তাআলা থাকে। জোর বলেন না সুবহানাল্লাহ। মুত্তাকি কারা? আমি গত জুমায় আপনাদের মধ্যে আলোচনা করেছি। মুত্তাকি মানে হলো কার ভয়? আরো জোরে বলেন। তাকওয়া মুত্তাকি, যার মূল শব্দ ওয়াকিয়া, ওয়া কপিয়া, যার মানে বেঁচে থাকা, সমস্ত গুনাহ কাজ থেকে বেঁচে থাকা, আল্লাহ যে কাজগুলোকে নিষেধ করেছেন সেখান থেকে দূরে থাকা, আল্লাহ তাআলা যেগুলো যেগুলোকে আদেশ করেছেন সেগুলোকে পালন করা। মুত্তাকি কাদেরকে বলা হয়? শুধুমাত্র দাড়ি টুপি লিবাস দিয়ে মুত্তাকি নির্বাচন করা যায় না। রসুলের কাছে একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মুত্তাকি কারা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুকের দিকে লক্ষ্য করে হাত দিয়ে ইশারা করে বললেন, আত্তাকুয়া হা হুনা, আত্তাকুয়া হা হুনা, তাকওয়া অন্তরের মধ্যে অবস্থান করে। বলেন সুবহানাল্লাহ। রসুল কিন্তু বলেনি দাড়ি টুপি লিবাস জুব্বা পাঞ্জাবির মধ্যে তাকওয়া নয়। আপনি দাড়ি টুপি জুব্বা লিবাস অবশ্যই শরীয়ত সম্মত পরবেন, কিন্তু রসুল বললেন প্রকৃত মুত্তাকির গুণাবলী কোথায় থাকে? অন্তরের ভেতরে। অন্তর থেকে বোঝা যায় এরা কি রকম মুত্তাকি, কি রকম তাকওয়া। তাহলে আল্লাহ তাআলা মুত্তাকিদের বিশটা পুরস্কার দান করবেন। তার মধ্যে পাঁচটি বিশাল পুরস্কার। যখন কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করা শুরু করবেন, সাথে সাথে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কয়টা পুরস্কার দেবেন? আরো ধরে বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র রমজান মাস আমাদেরকে দান করলেন, আমাদেরকে মুত্তাকি হওয়ার জন্য, তাকওয়াবান হওয়ার জন্য, আল্লাহ ভীরু অর্জন করার জন্য আল্লাহ তাআলা মুত্তাকিদের জন্য স্পেশাল ভাবে বিশটা পুরস্কার রেখেছেন। এই পৃথিবীর মধ্যে আল্লাহ মুত্তাকিদের দশটা পুরস্কার দান করবেন, আর আখিরাতের ময়দানে আল্লাহ তাআলা মুত্তাকিদের জন্য আরো দশটা পুরস্কার রেখেছেন। আর এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা যেই দশটা পুরস্কার দান করবেন তার মধ্যে পাঁচটা এমন স্পেশাল পুরস্কার রয়েছেন, বান্দা যখন থেকে আল্লাহকে ভয় করা শুরু করবেন ঠিক তখন থেকে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে পাঁচটা পুরস্কার দিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। এই পাঁচটা পুরস্কারের মধ্যে প্রথম নম্বর পুরস্কার কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আর জোরে বলেন আল্লাহু আকবার। সূরা আরফ নয় নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, ছিয়ানব্বই নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসির থেকে বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, পৃথিবীর মানুষেরা গভীর মনোযোগ দিয়ে ভালো করে বোঝার চেষ্টা করো। ওয়ালাউ আন্না আহলাল কুরা, যদি কোনো ব্যক্তি, যদি কোনো পরিবার, যদি কোনো সমাজ, যদি কোনো রাষ্ট্র, যদি কোনো পরিবার, যদি কোনো গোষ্ঠী, ওয়ালাউ আন্না আহলাল কুরা, যদি কোনো পরিবার, যদি কোনো কওম, যদি কোনো জনবসতির মানুষেরা, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে, ওয়াত্তাকাউ, আর আল্লাহকে ভয় করে জীবন যাপন করে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, ওই ব্যক্তিদের উপরে, পরিবারের উপরে, দেশের উপরে আল্লাহ আসমান জমিনের যত রহমত বরকতের দরজা আছে সব রহমত বরকতের দরজা আল্লাহ তাআলা তাদের উপরে বর্ষণ করবেন। যদি কোনো ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে এবং আল্লাহকে ভয় করে জীবন যাপন করে, আসমান এবং জমিনের সমস্ত রহমতের বরকতের দরজা কে খুলে দেবেন? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা আসমান জমিনের রহমতের বরকতের দরজা খুলে দেবেন। শর্ত হলো দুইটা, জোরে বলেন কয়টা? এক নম্বর হলো আমানু, ঈমান আনয়ন করবে, ওয়াত্তাকওয়া, আল্লাহকে ভয় করবেন। আর ঈমানের মূল কথা হলেন আল্লাহ ছাড়া কারু আইন মানি। আর জোরে বলেন, আল্লাহ ছাড়া কারু আইন আর রসুল ছাড়া কারু আদর্শ। তার মানে যে ব্যক্তি ইমানে পাকা পোক্ত হবেন, এই দুনিয়ার মধ্যে আল্লাহ ছাড়া অন্য কারু বিধি বিধান তন্ত্র মন্ত্র মেনে চলবে না। আর দুই নম্বর হলেন রসুল ছাড়া কারু আদর্শ এই দুনিয়ার মধ্যে মেনে চলবে না, ইমানে খাঁটি হবেন। আর দুই নম্বর হলেন আল্লাহর প্রতি ভয় করে, একমাত্র আল্লাহর ভয় করে যার মধ্য নিয়ে যারা জীবন যাপন করবেন, আসমান জমিনের সমস্ত রহমতের বরকতের দরজাকে খুলে দেবেন। আরো জোরে বলেন। তার মানে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করা লাগবে পাকা পোক্ত ভাবে। আল্লাহ ছাড়া কারো আইন মানা যাবে না, রসুল ছাড়া কারো আদর্শ মানা যাবে না। আর দুই নম্বর হলো আল্লাহকে ভয় করতে হবে। এই দুইটা শর্ত যদি আমরা মানতে পারি, আল্লাহ তাআলা আমাদের উপরে রহমত বরকতের দরজা খুলে দেবেন। ইমান পাকা পোক্ত করে আল্লাহর কোরআনের বিধান যদি জমিনের মধ্যে বাস্তবায়ন হয়ে যায়, ওই জমিনের মানুষের কোনো ভয় থাকে না, কোনো টেনশন থাকে না। আজকে সৌদি আরবের দিকে লক্ষ্য করে দেখেন, একশো পার্সেন্ট কিন্তু কোরআন নেই, তারপরেও যতটুকু কোরআন দিয়ে তারা শাসন কার্য পরিচালনা করেন, পুরো মক্কা মদিনার মধ্যে যারা ঘুরেছেন, হজ উমরা করার জন্য যারা গিয়েছেন, পুরো মদিনা আরব মরুভূমি, চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড় আর মরুভূমি বালু দিয়ে ঘেরা, সবুজ কোনো বৃক্ষ নেই, তৃণলতা নেই, ভালো কোনো ফসল উৎপন্ন হয় না। মরুভূমিতে পুরো দেশটা হাহাকার, অথচ সেই দেশের মধ্যে কোনো অভাব নাই, কোনো অনটন নাই, টেনশন নাই। ওই দেশের মধ্যে কোরআন চলার কারণে আল্লাহ তাআলা মাটির মধ্য থেকে স্বর্ণের খনি উত্তোলন করে দিয়েছেন, তেলের খনি উত্তোলন করে দিয়েছেন। তারা বসে বসে তেল আর সোনা বিক্রি করে খাচ্ছে, তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো অভাব নাই। সুবহানাল্লাহ বলেন। এ মক্কা মদিনায় যারা গিয়েছেন, সৌদি আরবে গিয়েছেন, বাংলাদেশের মতো এত ধান হয় না, এত পাট হয় না, এত শস্য নেই, গম নেই, তারপরে তাদের খাওয়ার কোনো অভাব নাই। কারণ কি? তারা কোরআন চালু করেছে, কোরআনের আইন দিয়ে তাদের দেশ চলে। আল্লাহ আসমান জমিনের রহমত বরকতের দরজা খুলে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আজকে আমরা বাংলাদেশে যদি কোরআন চালু করতে পারি, কোরআন দিয়ে দেশ চালাতে পারি, এই দেশের মধ্যে রহমত বরকতের দরজা কে খুলে দেবে? আরো জোরে বলেন। স্বাধীনতার পর থেকে আমরা দেখেছি রাষ্ট্র ক্ষমতায় যারা ছিল অধিকাংশ সময় মহিলারা ক্ষমতায় ছিল। একজন ক্ষমতায় এসেছে আর একজন চলে গেছে। আল্লাহর কোরআন বলছে, আর রিজালু আলান নিসা, রাষ্ট্রের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কোনো নারী নয়, পুরুষদেরকে হতে হবে। কার কথা? এই যে মাত্র ছয় মাস হলে স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস এখন আমার দেশের রাষ্ট্রপ্রধান। বর্তমানে বাংলাদেশে শান্তি কিছুটা আসছে নাকি আসে নাই? এ কথা কন না কে? চুরি ডাকাতি ধর্ষণ অবশ্যই আছে, তারপরও বাংলাদেশ কতটা শান্তিতে আছে সত্যকে স্বীকার করতে হবে। গত বারো বছর আমরা দেখেছি যেই মরিচ ছিল সাতশো টাকা কেজি, গত বছর ওই কাঁচা মরিচ হলো আশি টাকা কেজি।